অগ্রহায়ণ বা মার্গশীর্ষ পূর্ণিমার দিন ভুলেও করবেন না এই ৭টি কাজ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, krishno kotha নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। অগ্রহায়ণ বা মার্গশীর্ষ পূর্ণিমা হিন্দু ধর্মে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। সনাতন পঞ্জিকা অনুসারে এই পূর্ণিমা তিথিটি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় বলে মনে করা হয় এবং এই দিনে কিছু বিশেষ কাজ করা বা না করা শুভ অশুভ ফল নিয়ে আসতে পারে। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব অগ্রহায়ণ পূর্ণিমার মাহাত্ম্য, এই দিনে ভুল করেও যে ৭টি কাজ করা উচিত নয় এবং যে ৭টি জিনিস দান করা অত্যন্ত শুভ, সেই বিষয়গুলি বিস্তারিতভাবে আলোচনা করা হবে। এছাড়াও থাকবে অগ্রহায়ণ পূর্ণিমার ৫টি বিশেষ টোটকা। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাবার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। আজকের আলোচনা অগ্রহায়ণ বা মার্গশীর্ষ পূর্ণিমা গুরুত্ব ও আলোচনা। অগ্রহায়ণ মাস বা মার্গশীর্ষ মাসকে হিন্দু ধর্মে এক বিশেষ পবিত্র মাস হিসেবে গণ্য করা হয়। জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই মাস অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মাসটির নামকরণ করা হয়েছে মৃগশিরা নক্ষত্রের নামানুসারে, যা এই মাসে পূর্ণিমা তিথিতে চন্দ্রের সাথে অবস্থান করে। স্বয়ং শ্রীকৃষ্ণ গীতার ১০ম অধ্যায়ের ৩৫তম শ্লোকে মাসসমূহের মধ্যে মার্গশীর্ষ মাসকে নিজের স্বরূপ বলে ঘোষণা করেছেন। এ থেকেই বোঝা যায় এই মাস এবং এই মাসের পূর্ণিমা তার কাছে কতটা প্রিয়। ভক্তরা এই দিনে শ্রীকৃষ্ণের উপাসনা, তার নাম জপ এবং লীলাকথা শ্রবণ করলে তার বিশেষ কৃপা লাভ করেন। বিশেষত গোবিন্দ লীলার সঙ্গে এই পূর্ণিমার সম্পর্ক আছে বলে মনে করা হয়, যা প্রেম এবং ভক্তির মাধ্যমে মোক্ষ লাভের পথ দেখায়। দ্বিতীয়ত, পূর্ণ স্নানের ফল। ধর্মীয় বিশ্বাস অনুসারে অগ্রহায়ণ পূর্ণিমার দিনে পবিত্র নদীতে ডুব দিলে সকল পাপ থেকে মুক্তি মেলে। কথিত আছে এই দিনে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং অন্যান্য দেবতারা পৃথিবীতে আবির্ভূত হন এবং পবিত্র জলে স্নান করেন। তাই ভোরবেলায় সূর্যোদয়ের আগে এই মিউজিক স্নান করলে তা অশ্বমেধ যজ্ঞের ফলের সমান পুণ্যদান করে। যদি নদী বা জলাশয়ে স্নান করা সম্ভব না হয়, তাহলে বাড়িতে সাধারণ জলেও গঙ্গা বা অন্য পবিত্র নদীর নাম স্মরণ করে স্নান করা যেতে পারে। তৃতীয়ত, ব্রত ও উপবাসের গুরুত্ব। এই দিনে শ্রী সত্যনারায়ণ ব্রত পালন করে একটি অপরিহার্য অঙ্গ। এই ব্রত পালনের মাধ্যমে ভক্তরা তাদের জীবনে সত্য, ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠা করতে পারেন। ব্রতকথা শ্রবণের মাধ্যমে ভক্তের জীবনে আসা বাধা বিপত্তি দূর হয় এবং ঘরের সুখ শান্তি বজায় থাকে। এছাড়াও অনেকে এই দিনে চন্দ্রদেবতাকে তুষ্ট করার জন্য পূর্ণ উপবাস বা ফলহারী উপবাস রাখেন। চন্দ্রের পূজা করলে মানসিক শান্তি আসে এবং শরীরে রোগ মুক্তি হয় বলে বিশ্বাস করা হয়। চতুর্থত, দান ও সেবার তাৎপর্য।
অগ্রহায়ণ পূর্ণিমার দিনে দান ও সেবার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে দান করা জিনিস বহুগুণ ফল প্রদান করে। এই সময় শীতকাল শুরু হয়। দরিদ্র এবং অভাবী মানুষদের কম্বল বা শীতবস্ত্র দান করা অত্যন্ত শুভ। দানের মাধ্যমে কেবল নিজের পুণ্যই বৃদ্ধি পায় না, বরং সমাজে ইতিবাচক পরিবর্তন আসে এবং মানুষের প্রতি সহানুভূতি প্রকাশ পায়। পঞ্চমত, মোক্ষ লাভের সংযোগ। মার্গশীর্ষ পূর্ণিমা মোক্ষ বা মুক্তির পথ সুগম করে বলে বিশ্বাস করা হয়। এই দিনে ভক্তিভরে ঈশ্বরকে স্মরণ করলে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পাবার সুযোগ সৃষ্টি হয়। বিশেষত যারা আধ্যাত্মিক সাধনা করেন, তাদের জন্য এই পূর্ণিমা একটি শক্তিবর্ধক তিথি।
যোগীরা এই দিনে বিশেষ ধ্যান ও তপস্যা করেন যাতে তারা উচ্চতর চেতনা স্তরে পৌঁছাতে পারেন। এই সকল কারণে অগ্রহায়ণ পূর্ণিমা কেবল একটি তিথি নয়, এটি আধ্যাত্মিক জাগরণ, পুণ্যার্জন এবং ঈশ্বরের সান্নিধ্য লাভের এক অনন্য সুযোগ। অগ্রহায়ণ বা মার্গশীর্ষ পূর্ণিমার দিন কোন ৭টি জিনিস দান করা অত্যন্ত শুভ? দান করাকে হিন্দু ধর্মে একটি মহৎ এবং পুণ্যজনক কাজ বলে মনে করা হয়। অগ্রহায়ণ পূর্ণিমার দিনে দান করা বিশেষ ফলদায়ী হয়। এই দিনে ৭টি জিনিস দান করা অত্যন্ত শুভ, যা নিচে বিস্তারিতভাবে আলোচনা করা হল। ১. শস্য ও খাদ্য সামগ্রী বা অন্নদান। অগ্রহায়ণ পূর্ণিমার দিনে শস্য বা খাদ্য সামগ্রী দান করাকে মহাদানের সমতুল্য মনে করা হয়। বিশেষ করে চাল, ডাল, গম এবং অন্যান্য শুকনো খাবার দরিদ্র বা অভাবী মানুষকে দান করলে তা জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। খাদ্য দান করাকে সকল দানের মধ্যে শ্রেষ্ঠ বলা হয়, কারণ এটি মানুষের মৌলিক চাহিদা পূরণ করে। ২. গরম বস্ত্র বা শীতবস্ত্র। যেহেতু অগ্রহায়ণ মাস শীতকালের আগমন বার্তা দেয়, তাই এই দিনে কম্বল বা শীতের বস্ত্র দান করা অত্যন্ত পুণ্যজনক কাজ। দরিদ্র এবং গৃহহীন মানুষের শীত নিবারণে সাহায্য করা মানবিকতা সৃষ্ট প্রকাশ এবং এর মাধ্যমে বিশেষ আধ্যাত্মিক ফল লাভ হয়। বস্ত্রদানকারী ব্যক্তি জীবনে সম্মান ও সৌভাগ্য লাভ করেন। ৩. দুগ্ধ এবং দুগ্ধজাত পণ্য। এই পূর্ণিমা যেহেতু চন্দ্রদেবের সাথে সম্পর্কিত, তাই দুগ্ধ এবং দুগ্ধজাত পণ্য যেমন ঘি, দই বা মিষ্টি দান করা অত্যন্ত শুভ। চন্দ্র হল মনের কারক এবং এর সাথে সাদা বস্তুর সম্পর্ক আছে। দুগ্ধ দান করলে মানসিক শান্তি আসে এবং জীবনে যশ ও খ্যাতি বৃদ্ধি হয়। ৪. তিল। তিল দান করাও এই দিনে বিশেষ গুরুত্বপূর্ণ। সাদা তিল দান করা চন্দ্র এবং শনি উভয় গ্রহকেই তুষ্ট করে। এটি পাপ মোচন এবং পূর্বপুরুষদের আশীর্বাদ লাভের জন্য অত্যন্ত কার্যকর বলে মনে করা হয়। তিল দান করলে গ্রহের অশুভ প্রভাব থেকেও মুক্তি পাওয়া যেতে পারে। ৫. মিষ্টি বা গুড়। এই দিনে মিষ্টি, বিশেষ করে গুড় দান করা শুভ বলে মনে করা হয়। গুড় দান করলে সূর্যের আশীর্বাদ পাওয়া যায় এবং জীবনে মিষ্টি ও আনন্দের সঞ্চার হয়। যে কোনো মিষ্টি খাবার দান করা মানুষের মধ্যে ইতিবাচকতা সৃষ্টি করে এবং সম্পর্ক মজবুত করে।
৬. প্রদীপ বা দীপদান। এই পূর্ণিমা তিথিতে সন্ধ্যায় মন্দিরে বা নদীতে প্রদীপ বা দীপ দান করা অত্যন্ত শুভ। দীপ দান করা হলে জীবনের অন্ধকার দূর হয় এবং জ্ঞান ও আলোর পথ খুলে যায়। এই দান মোক্ষ লাভের পথে সহায়ক বলে মনে করা হয়। ৭. পবিত্র গ্রন্থ বা ধর্মীয় পুস্তক। জ্ঞানদানকে শ্রেষ্ঠ দান বলা হয়। এই দিনে গীতা, উপনিষদ অথবা শ্রীমদ্ ভাগবতমের মতো কোনো পবিত্র গ্রন্থ বা ধর্মীয় পুস্তক অভাবী বা শিক্ষার্থীকে দান করা অত্যন্ত পুণ্যজনক। এই দানের মাধ্যমে কেবল গ্রহের অশুভ প্রভাবই নয়, বরং ব্যক্তির জীবনেও জ্ঞানের আলো প্রবেশ করে। উপসংহার: আধ্যাত্মিক উন্নতিতে অগ্রহায়ণ পূর্ণিমার ভূমিকা। অগ্রহায়ণ বা মার্গশীর্ষ পূর্ণিমা কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি আত্মশুদ্ধি, ভক্তি এবং সেবার এক অনন্য সুযোগ। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয় যে আধ্যাত্মিক উন্নতি লাভ করতে হলে কেবল পূজা আর্চা করলে হবে না, বরং জীবনের প্রতিপদে সত্য, অহিংসা এবং দানের মতো গুণাবলীকে ধরে রাখতে হবে। শ্রীকৃষ্ণের প্রিয় এই দিনে পবিত্র স্নান, সত্যনারায়ণ ব্রত পালন এবং মনের ভেতরের নেতিবাচকতা ত্যাগ করার মাধ্যমে আমরা ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে পারি। বিশেষ করে দান ও সেবার মাধ্যমে এই পূর্ণিমার শক্তিকে সঠিক পথে চালিত করা সম্ভব। গরিব দুঃখীকে সাহায্য করা, বস্ত্র বা খাদ্য দান করা, এই সকল কাজ আমাদের মনকে সংকীর্ণতা থেকে মুক্ত করে এবং মানব সেবার আসল অর্থ বুঝতে শেখায়। অন্যদিকে ক্রোধ, মিথ্যা বা কলহের মতো কাজগুলো থেকে বিরত থাকার শপথ এই পবিত্র দিনের অঙ্গীকার হওয়া উচিত। অগ্রহায়ণ বা মার্গশীর্ষ পূর্ণিমার দিন জীবনের বিভিন্ন সমস্যা দূর করে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভের জন্য কিছু বিশেষ টোটকা বা প্রতিকার করা যেতে পারে। এই টোটকাগুলি প্রধানত চন্দ্রদেব, মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কৃপা লাভের উদ্দেশ্যে করা হয়। এখানে অগ্রহায়ণ পূর্ণিমার জন্য বিশেষভাবে কার্যকরী ৫টি টোটকা বিস্তারিতভাবে আলোচনা করা হল। ১. চন্দ্রদেবকে অর্ঘ্যনিবেদন ও মানসিক শান্তির টোটকা। পূর্ণিমার প্রধান দেবতা হলেন চন্দ্র। চন্দ্র মন এবং আবেগের কারক। এই টোটকা মানসিক শান্তি এবং স্থিতিশীলতা লাভের জন্য খুব কার্যকরী। কার্যপদ্ধতি: অগ্রহায়ণ পূর্ণিমার রাতে চন্দ্র উদয় হওয়ার পর একটি পাত্রে দুধ, গঙ্গাজল, সামান্য চিনি এবং সাদা চন্দন মিশিয়ে নিন। এরপর চন্দ্রকে মন থেকে প্রণাম জানিয়ে ওম ওং সোমায় নমঃ মন্ত্রটি জপ করতে করতে অর্ঘ্য নিবেদন করুন। ফলাফল: এটি করলে কুণ্ডলিতে চন্দ্রের অবস্থান মজবুত হয়, মানসিক অস্থিরতা দূর হয় এবং সিদ্ধান্ত নেবার ক্ষমতা বাড়ে। ২. তুলসীতে প্রদীপ ও ধনসম্পদ বৃদ্ধির টোটকা। এই পূর্ণিমা যেহেতু ভগবান বিষ্ণু এবং সত্যনারায়ণের জন্য উৎসর্গীকৃত, তাই তুলসী বৃক্ষের মাধ্যমে এই টোটকা করা হয়, যা মা লক্ষ্মীরও প্রিয়। কার্যপদ্ধতি: পূর্ণিমা সন্ধ্যায় স্নান সেরে পরিষ্কার পোশাকে তুলসী মঞ্চের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। এরপর তুলসী মাকে সিঁদুর ও জল নিবেদন করে ১১ বা ২১ বার পরিক্রমা করুন। পরিক্রমা করার সময় ওম নমো ভাগবতে বাসুদেবার মন্ত্র জপ করুন। ফলাফল: এটি করলে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু তুষ্ট হন, যার ফলে ঘরে ধনসম্পদ বৃদ্ধি পায়, আর্থিক সমস্যা দূর হয় এবং পরিবারের সুখ শান্তি বজায় থাকে। ৩. পিপল গাছে জল ও পিতৃপুরুষদের আশীর্বাদ লাভের টোটকা। পিপল অশ্বত্থ গাছকে ভগবান বিষ্ণুর বাসস্থান বলে মনে করা হয় এবং পূর্ণিমা তিথিতে এর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই টোটকা পিতৃপুরুষদের আশীর্বাদ লাভে সহায়তা করে।
কার্যপদ্ধতি: পূর্ণিমার দিন সকালে স্নানের পর পরিষ্কার জল নিয়ে পিপল গাছের মূলে অর্পণ করুন। জল দেওয়ার পর গাছের চারপাশে ৭বার সুতো জড়িয়ে বা হাত জোর করে ৭বার পরিক্রমা করুন। পরিক্রমা করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন। ফলাফল, এটি বিশ্বাস করা হয় যে এই টোটকা করলে পিতৃপুরুষরা শান্তি লাভ করেন এবং তাদের আশীর্বাদে জীবনের বাধা বিপত্তি দূর হয়, বিশেষত আর্থিক এবং স্বাস্থ্যজনিত সমস্যা থেকে মুক্তি মেলে। ৪. সাদা সামগ্রী দান ও অশুভ শক্তি দূর করার টোটকা। দানকে এই পূর্ণিমার শ্রেষ্ঠ কাজ হিসাবে গণ্য করা হয়। সাদা জিনিস দান করা চন্দ্রগ্রহকে শক্তিশালী করে এবং নেতিবাচক শক্তি দূর করে। কার্যপদ্ধতি: অগ্রহায়ণ পূর্ণিমার দিনে কোনো দরিদ্র ব্যক্তিকে বা মন্দিরে চাল, চিনি, সাদা বস্ত্র বা দুধ দান করুন। চেষ্টা করুন এই দান কোনো অভাবী নারীকে করতে। ফলাফল, এই দান কর্ম করলে জীবনের সকল অশুভ প্রভাব ও দোষ কেটে যায়। এটি চন্দ্রের সাথে সম্পর্কিত সকল সমস্যা, যেমন মানসিক উদ্বেগ বা শারীরিক দুর্বলতা, বিশেষ করে মহিলাদের মধ্যে দূর করতে সাহায্য করে। ৫. সত্যনারায়ণ ব্রতকথা ও মনোবাসনা পূরণের টোটকা। সত্যনারায়ণ ব্রতকথা শ্রবণ করা অগ্রহায়ণ পূর্ণিমার একটি অবিচ্ছেদ্য অংশ। এটি সব ধরনের মনোবাসনা পূরণের জন্য এক বিশেষ টোটকা। কার্যপদ্ধতি: পূর্ণিমার দিন উপবাস রেখে সন্ধ্যায় বা সুবিধামতো সময় ভগবান সত্যনারায়ণের পূজা করুন এবং তার ব্রতকথা মনোযোগ সহকারে পাঠ করুন বা শুনুন। পূজার পর পরিবার এবং বন্ধুবান্ধবদের মধ্যে প্রসাদ বিতরণ করুন। ফলাফল, এই ব্রতকথা অত্যন্ত শক্তিশালী বলে মনে করা হয়। এটি পালন করলে জীবনের মিউজিক সমস্ত বাধা দূর হয়, আটকে থাকা কাজ সফল হয় এবং ভক্তের সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়। অগ্রহায়ণ বা মার্গশীর্ষ পূর্ণিমার দিন কোনো ৭টি কাজ ভুলেও করবেন না। শাস্ত্রীয় মতে অগ্রহায়ণ পূর্ণিমার মতো পবিত্র দিনে কিছু কাজ এড়িয়ে চলা উচিত যা নেতিবাচক শক্তি বা অশুভ ফল নিয়ে আসতে পারে। এই দিনে ৭টি কাজ ভুলেও করা উচিত নয়, যা নিচে বিস্তারিতভাবে আলোচনা করা হল। ১. তাৎক্ষণিক স্নান এড়িয়ে চলা। এই পূর্ণিমার মূল কার্যের মধ্যে একটি হল পূর্ণ স্নান। এই দিনে দেরি করে ঘুম থেকে ওঠা বা স্নান না করে দিন শুরু করা উচিত নয়। সূর্যোদয়ের আগেই স্নান সম্পন্ন করার চেষ্টা করুন। স্নান না করে কোনো দেবদেবীর পূজা করা বা প্রসাদ গ্রহণ করা অনুচিত বলে মনে করা হয়। পবিত্র দিনে নিজেকে পরিশুদ্ধ না করে কোনো শুভ কাজ করা শাস্ত্র সমর্থন করে না। ২. কারো প্রতি খারাপ কথা বা অভিশাপ।
পূর্ণিমা তিথিতে মনকে শান্ত ও পবিত্র রাখা অত্যন্ত জরুরি। এদিনে কারো সাথে ঝগড়া করা, খারাপ কথা বলা বা অভিশাপ দেওয়া একেবারেই উচিত নয়। এমন কাজ করলে মনের পবিত্রতা নষ্ট হয় এবং নেতিবাচক কর্মের সৃষ্টি হয়। সকলের প্রতি সদয় ও সহনশীল মনোভাব রাখা উচিত। বিশেষ করে গুরুজন, মিউজিক পিতামাতা এবং অভাবী মানুষের প্রতি কটু কথা বলা মহাপাপ বলে গণ্য হয়। ৩. আমিষ ভোজন এবং মাদক দ্রব্য সেবন। যে কোনো পূর্ণিমা তিথি সাত্ত্বিক জীবনযাত্রা পালনের জন্য নির্দেশ দেয়। তাই এই দিনে ভুলেও আমিষ খাবার যেমন মাছ, মাংস বা ডিম খাওয়া উচিত নয়। একইভাবে মাদকদ্রব্য বা নেশার সামগ্রী সেবন করা থেকেও বিরত থাকতে হবে। এই সকল খাবার ও পানীয় মনের পবিত্রতা এবং আধ্যাত্মিক শক্তিকে বিঘ্নিত করে। কেবল ফল, সবজি ও দুগ্ধজাতীয় পণ্য দিয়ে তৈরি সাত্ত্বিক খাদ্য গ্রহণ করা উচিত। ৪. গৃহস্থলীর বিবাদ ও অশান্তি। অগ্রহায়ণ পূর্ণিমা হল সুখ, শান্তি ও সমৃদ্ধির প্রতীক। তাই এই দিনে বাড়িতে কোনো ধরনের কলহ বা অশান্তির সৃষ্টি করা অনুচিত। স্বামী, মিউজিক স্ত্রীর মধ্যে ঝগড়া বা পরিবারের সদস্যদের মধ্যে মনোমালিন্য এই দিনের শুভ প্রভাবকে নষ্ট করে দেয়। বরং সকলে মিলেমিশে থাকা এবং একে অপরের প্রতি ভালোবাসা প্রকাশ করা উচিত। ৫. অশুভ শক্তি বা অন্ধকারের কাজ। এই দিনে যে কোনো ধরনের অশুভ কাজ, যেমন মিথ্যা কথা বলা, প্রতারণা করা, চুরি করা বা অন্যের ক্ষতি করার চিন্তা করা উচিত নয়। এই পূর্ণিমা মূলত সত্য এবং ধর্মের পথে চলার জন্য প্রেরণা দেয়। অন্ধকার বা অশুভ কাজ করলে তা ব্যক্তির জীবনে কেবল দুঃখ ও দুর্ভাগ্য নিয়ে আসে। ৬. চুল ও নখ কাটা। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী পূর্ণিমা বা অমাবস্যার মতো বিশেষ তিথিতে চুল ও নখ কাটা শুভ বলে মনে করা হয় না। এই দিনে এই কাজগুলো করলে নেতিবাচক প্রভাব পড়তে পারে। সাধারণত শুভ দিনগুলোতে পরিচ্ছন্নতা বজায় রাখলেও পূর্ণিমার দিনে এই ধরনের দৈনন্দিন কাজগুলো এড়িয়ে চলাই ভালো। ৭. অন্ধকারে পূজা ও দেবদেবীর অপমান। যদিও এই দিন চন্দ্রের পূজা করা হয়, তবুও দিনের বেলা সূর্যালোকে সত্যনারায়ণ বা অন্যান্য দেবদেবীর পূজা করা উচিত। কোনো অবস্থাতেই দেবদেবী বা কোনো ধর্মীয় চিহ্নের প্রতি অসম্মান প্রদর্শন করা উচিত নয়। রাতে কেবল চন্দ্রোদয়ের সময় চন্দ্রকে অর্ঘ্য নিবেদন করা যেতে পারে। রাতে গভীর অন্ধকারে কোনো মন্ত্র বা পূজাপাঠ শুরু করা উচিত নয়, যা তান্ত্রিক ক্রিয়াকলাপের ইঙ্গিত দিতে পারে। এই পূর্ণিমা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক পথের সন্ধান দেয় এবং ৩২ গুণ বেশি ফল লাভের সুযোগ সৃষ্টি। মিউজিক।
ভক্তি ও বিশ্বাসের সঙ্গে এই পূর্ণিমার তিথি পালন করলে তা নিশ্চিতভাবেই জীবনের সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং মিউজিক উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এরকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার উপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।